330 টাকা। এর মালগুলো কিন্তু আমরা চায়না থেকে ফ্যাব্রিক্সগুলো নিজেরা আনি, আমাদের নিজস্ব ফ্যাক্টরিতে এগুলো তৈরি করি। লকগুলো দেখেন আপনারা, যদি আমি দেখাই, লকগুলো কিন্তু আমাদের কালার উঠবে না, কালার গ্যারান্টি করা।
জি জি,
370 টাকা অনলি।
খুব ফেসবুকে ভাইরাল কালেকশন দেখাচ্ছে আমরা দেখি। এই দেখেন ডায়মন্ড, একদম কেউ বুঝতে পারবে না, খুবই চমৎকার কিন্তু, ঠিক আছে? আচ্ছা
যদি এই মালটা যদি চায়না যদি কিনতে চান পাইকারিতে চায়না, এটার দাম পড়বে 1300।
জি
এসব কোয়ালিটি মাল আমার কাছে আসলে অনেক আছে। মানে এটা যারা ব্যাগ কিনে এবং কি যারা ব্যাগ সেল করে তারা এই ব্যাগ সম্পর্কে তাদের অনেক ধারণা আছে।
জি ভাই, ও ভাই একেবারে স্পেশাল।
এটা একদম কিন্তু চায়না মাল যেরকম এরকম। তো ভিন্ন কোয়ালিটি যদি মাল যদি করেন আপনি ব্যবসা দেওয়া গেছে যে প্রফিট করতে পারবেন। আমাদের মালগুলো আমরা কিন্তু চায়না মালের স্যাম্পল থেকে কিন্তু মালগুলা ক্যাটালগ থেকে মালগুলো করা।
আচ্ছা আচ্ছা
I'm on my last straw. I'm broken and I've woken up. I'm done feeding your lies. I've had.
ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, কেমন আছেন আপনি?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
ভাই আমার কাস্টমারদের প্রচুর রিকোয়েস্ট ছিল, কিছুদিন ধরে খালি মানে এই করতেছে, কমেন্ট করতেছে, নাহিদ ভাই আমাদের একটা ব্যাগের, একটা লেডিস একটা ব্যাগের দোকানের ভিডিও দেখান, ঠিক আছে? এই জন্য ভাই আমার চকবাজার চলে আসলাম। তো অনেকগুলো সব ঘুরলাম ভাই, কিন্তু আপনার দোকানটা কেন যেন মনে হলো আমার স্পেশাল এবং ভালো ভালো কিছু কালেকশন দেখতে পাচ্ছি, ঠিক আছে? এই জন্য আপনার সবের সাথে চলে আসলাম। তা আপনি আমার কাস্টমারের উদ্দেশ্যে কী কী কালেকশন দেখাবেন ভাই?
আমি আসলে ফার্স্ট টাইম বলে রাখি, আপনি যেটা বলছেন যে চকবাজারে এখানে অনেকগুলো ব্যাগের দোকান আছে।
জি ভাইয়া,
হ্যাঁ, চকবাজারে শত শত ব্যাগের দোকান আছে, তো কিন্তু কেন জানি আপনি আমার দোকানে আসলেন, আপনি আমার দোকানের মাল দেখছেন, আপনি আমাদের মার্কেটে আসি যে আমাদের মালের কোয়ালিটিগুলো কেমন।
জি ভাই অনেক ভালো লাগলো আমার। জি
তা আমাদের মালের কোয়ালিটিগুলো হবে আপনার ফেন্সি মাল, same same China quality.
জি, same same China quality. হ্যাঁ আচ্ছা, যেগুলো প্রত্যেকটা মালে কোয়ালিটি ফুল।
হ্যাঁ, আপনি যে মালটা চায় না, হ্যাঁ প্রত্যেকটা মালে আমাদের কোয়ালিটি ফুল।
আচ্ছা আচ্ছা ভাই, প্রত্যেকটা মাল আমরা একটু দেখাবো কাস্টমারদের। দেখানোর আগে আপনার শপের অ্যাড্রেসটা বলে দেন ভাই।
আমাদের শপের অ্যাড্রেস হলো ঢাকা চকবাজার 148 মনসুর খান প্লাজা, দ্বিতীয় তলায়, দোকান নাম্বার 16।
জি, মনসুর খান প্লাজার। হ্যাঁ আচ্ছা। আর এছাড়া ভিডিওর ডিসক্রিপশন বক্সে আপনাদের সম্পূর্ণ অ্যাড্রেস থাকবে এবং ভাইদের ভিডিওতে ডিসপ্লেতে নাম্বার দেওয়া থাকবে, আপনারা ভাইদের সাথে যোগাযোগ করবেন। ওকে ভাই, তাহলে ফার্স্ট আমাদের কি দেখাচ্ছেন ভাইয়া?
হ্যাঁ, ফার্স্ট টাইম আমি আপনারা আমার কাছে কিছু কম রেঞ্জের মাল আছে, যেগুলো আমাদের মফস্বলের অনেক কাস্টমার আছে গ্রাম অঞ্চলের, যারা <clears throat> মানে আমারে অনেকে <clears throat> বলতেছে ভাই আমাদের জন্য কিছু কম রেঞ্জের মাল করেন।
জি, কোবরেন্সের মাল দেখাচ্ছেন। হ্যাঁ আচ্ছা ওকে। জি আচ্ছা আচ্ছা ওকে।
আমাদের মাল যেগুলো আছে মালগুলো কিন্তু আপনি দেখবেন হলো শোরুম কোয়ালিটি মাল, যারা আপনার চায়না কোয়ালিটি মাল বিক্রি করে।
জি জি
আর এখন মাল সৌন্দর্যের উপরে সব কিছু চলতেছে।
জি,
তো আমি আপনারা ফার্স্ট টাইম কম রেঞ্জের কিছু মাল দেখাই। এর আগে আমি আপনারা বলে রাখি, আমাদের এখানে কিন্তু খুচরা সেল হয় না, আমাদের এখানে শুধু পাইকারি সেল।
শুধুমাত্র পাইকারি। হ্যাঁ আচ্ছা ওকে,
আমাদের এখানে আপনার সর্বনিম্ন 5000 টাকার মাল নিতে হবে।
আচ্ছা ওকে।
এই যে আমি আপনারা যদি দেখাই, এই মালগুলো হলো অনলি 330 টাকা।
অনলি 330 টাকা এটা। হ্যাঁ খুবই চমৎকার কালেকশন তো ভাই, একেবারে খুব চমৎকার কালেকশন এটা।
হ্যাঁ,
এর মধ্যে কালার হবে কয়টা ভাই?
এটার মধ্যে 5টা কালার হবে।
এটার মধ্যে 5টা কালার হবে। হ্যাঁ খুবই চমৎকার কালেকশন। ওকে, নেক্সট কি দেখাচ্ছেন ভাইয়া?
এই যে আরেকটা ব্যাগ দেখা আমি আপনার 390 টাকা, 3 চেম্বার।
এই যে আরেকটা ব্যাগ দেখাবো আমরা, তিনটে চেম্বার। হ্যাঁ, আচ্ছা ওকে, তিনটে পার্ট। ওকে, প্রাইসটা কত হবে ভাই এটা?
এগুলো প্রাইস পড়বে 390 টাকা অনলি।
এর মধ্যে 5টা কালার হবে। হ্যাঁ, এটার মধ্যে 5টা কালার হবে।
হ্যাঁ, এটার মধ্যে 5টা কালার হবে।
ওকে, নেক্সটে
এই যে আমি যদি আপনার আরেকটা ব্যাগ দেখা রেড কালারের মধ্যে,
এই যে নেক্সট আমরা আরেকটা কালার দেখাচ্ছি, খুবই চমৎকার কালার। এটা প্রাইসটা কত ভাই?
এটা 370 টাকা।
এটা 370 টাকা এটা। হ্যাঁ, আচ্ছা ওকে,
হ্যাঁ হ্যাঁ, আমি আপনার বলি, আপনি এই মালের কোয়ালিটিগুলো এগুলো আমাদের কাছে কম রেঞ্জের।
আচ্ছা
মার্কেটে যদি ঘুরেন আপনি এর থেকে আরও কমও পাবেন, কিন্তু আমাদের এই যে লকগুলো দেখেন আপনারা, যদি আমি যদি দেখাই, লকগুলো কিন্তু আমাদের কালার উঠবে না, কালার গ্যারান্টি করা।
জি জি
আমরা কম রেঞ্জের মালগুলো যে ফ্যাক্টরিতে করাই, দামি মালগুলো কিন্তু আমরা একই ফ্যাক্টরিতে করাই।
জি জি,
হ্যাঁ, এখানে আমি আপনার দর্শকদের উদ্দেশ্যে একটা কথা বলে রাখি যে সেটা হলো আমাদের মালগুলো কিন্তু আমরা চায়না থেকে ফ্যাব্রিক্সগুলো নিজেরা আনি, আমাদের নিজস্ব ফ্যাক্টরিতে এগুলো তৈরি করি।
আচ্ছা
আপনি যদি সময় পান একদিন আসলে আমি আমাদের ফ্যাক্টরি থেকে কামরাঙ্গীরচরে আপনারা ভিজিট করে দিতে পারবো।
ওকে ভাই, ইনশাল্লাহ নেক্সট চেষ্টা করবো আমরা দেখানোর জন্য আপনার ফ্যাক্টরি। এই যে এটা প্রাইসটা কত রাখছেন ভাই?
এটা 330 টাকা অনলি।
এটা 330 টাকা। হ্যাঁ, 330 টাকার মধ্যে আপনারা হিউজ পরিমাণ কালেকশন পেয়ে যাবেন।
জি,
যারা নেবেন তারা অবশ্যই বাইরে এই মুহূর্তে ফোন দিবেন। ওকে, নেক্সট আমরা আরেকটা মাল দেখাচ্ছি, খুবই চমৎকার কালেকশন এটাও।
এই যে হ্যাঁ হ্যাঁ, এটা হলো অনলি 350 টাকা।
এটা প্রাইসটা কত ভাই? এটার মধ্যে 5টা কালার হবে। হ্যাঁ, আচ্ছা 5টা কালার হবে।
হ্যাঁ, এটার মধ্যে 5টা কালার হবে।
ওকে, নেক্সট কি দেখাচ্ছেন আমাদের?
এই যে এগুলো আছে,
অনেক কালেকশন দেখাবো, ভিডিও একটু বড় হতে পারে, আপনারা ধৈর্য সহকারে দেখুন। একে এই যে চমৎকার একটা কালেকশন দেখাচ্ছি আমরা, এটাও।
এই যে
এটা প্রাইসটা কত ভাই?
370 টাকা।
370 টাকা এটাও। হ্যাঁ, আচ্ছা ওকে,
হুম হুম, এই যে এই আরেকটা ডিজাইন আছে 370 টাকা অনলি।
অনলি 370 টাকা। হ্যাঁ,
হ্যাঁ, এগুলাতে কালার হবে 5টা করে।
5টা করে কালার হবে। হ্যাঁ, খুবই চমৎকার চমৎকার কালেকশন দেখাবো আমরা আজকে, ঠিক আছে?
হ্যাঁ,
একেবারে খুবই চমৎকার চমৎকার কালেকশন। এই যে একটা দেখেন ব্যাগ, ব্যাগ দেখলেই চোখ ফেলতে পারবেন না, খুবই চমৎকার।
এই যে এটা
প্রাইসটা কত ভাই?
370 টাকা। 370 টাকা।
370 টাকা। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, 15-20টা।
আমার কাছে ডিজাইন আছে 15 হইতে 20টা, তো সবগুলো আসলে ডিজাইন দেখানো সম্ভব না, তো যতটুকু সম্ভব আমি আপনারে হুম হুম, এই যে
হ্যাঁ, ওকে, আমার কয়টা স্যাম্পল দেখাবো ভাই আর কি। এই যে নেক্সট একটু ভালো কোয়ালিটির ভিতরে চলে যাচ্ছে আমরা এখন। এই যে
হ্যাঁ, এগুলো হলো আপনার কোয়ালিটি ফুল মাল।
কোয়ালিটি ফুল মাল। হ্যাঁ, এটা প্রাইসটা কত ভাই?
হ্যাঁ, এটা 460 টাকা অনলি।
460 টাকা অনলি। হ্যাঁ, আচ্ছা ওকে।
কালার হবে 6টা এটাতে। এই যে আমি যদি আপনার যদি আরেকটা যদি ব্যাগ দেখা 480 টাকা।
এই যে আরেকটা ব্যাগ দেখা যাচ্ছে, খুবই চমৎকার একটা ব্যাগ কিন্তু, ঠিক আছে? এটা আসলে গর্জিয়াস।
এটা আমরা শত শত পিস বিক্রি করি এসব ব্যাগ।
আচ্ছা, এগুলো খুব ফেসবুকে ভাইরাল কালেকশন দেখাচ্ছে আমরা আর কি। প্রাইসটা কত ভাই এটা বললেন?
480 টাকা অনলি।
480 টাকা এগুলো। হ্যাঁ, এর মধ্যে কালার হবে 5টা। আচ্ছা, এই যে
এটার মধ্যে কালার হবে 5টা। এই যে আরেকটা ব্যাগ যদি দেখা আমি আপনারে, দেখেন এগুলো একদম সেম সেম চায় না।
আচ্ছা,
এই যে এই মালের কোয়ালিটিগুলো ফিনিশিংগুলো একদমই ভালো।
প্রাইসটা কত ভাই এটার?
এটা প্রাইস পড়বে আপনার 580 টাকা।
580 টাকা। হ্যাঁ, খুবই চমৎকার কালেকশন। ওকে, নেক্সট কি দেখাবেন আমাদের?
নেক্সট এই যে আমি আপনারা যদি এই যে এগুলা নতুন মালের মধ্যে,
নতুন মালের ভিতরে এগুলো। হ্যাঁ, ওয়াও, 550 টাকা এগুলো।
হ্যাঁ, এগুলো মাত্র 550 টাকা।
হ্যাঁ, অনলি 550 টাকা, খুবই চমৎকার কালেকশন তো ভাই একেবারে।
হ্যাঁ, অনলি 550 টাকা।
এই যে নেক্সট আমরা আরেকটা কালেকশন দেখাবো, খুবই চমৎকার একটা কালেকশন।
এই যে
এই যে দেখেন আপনারা আরেকটা কালেকশন, একে ওয়াও, ভাই ব্যাগগুলো আপনাদের খুবই আসলে ভালো লাগছে ভাই, আমার কাছে, আমার নিজের কাছে ভালো লাগছে আসলে। এই যে এটা ডায়মন্ডের মতো মনে হচ্ছে একবারে।
হ্যাঁ, এগুলো এইসব কোয়ালিটি আমি আপনার এই যে যেটা ডায়মন্ডের মতো বলছেন এই কোয়ালিটি আমি আপনারা আরও দুই একটা মডেল যদি দেখাই, এই যে দেখেন,
আচ্ছা দেখান তো ভাই আমাদের। ওয়াও, এই দেখেন ডায়মন্ড, একদম কেউ বুঝতে পারবে না, খুবই চমৎকার কিন্তু, ঠিক আছে। প্রাইসটা কত ভাই এটার?
এটা প্রাইস পড়বে হলো 580 হইতে 600 টাকা।
580 তো 600 টাকা। হ্যাঁ
হ্যাঁ, দুইটা রেট বলার এখানে কারণ হলো সেটা 580 টাকা বা 600 টাকা, ওই এই যে আপনার লকগুলো দেখা গেছে অনেক সময় চায়নাতে রেট বেড়ে যায়, যার কারণে আমাদের কিনাতে একটু বেশি পড়ে।
জি জি। আচ্ছা,
হ্যাঁ, তো এই মালগুলো আমাদের কাছে অনেক কালেকশন আছে।
অনেক কালেকশন আছে। হ্যাঁ
আপনি যদি এই মালটা যদি চায়না যদি কিনতে চান পাইকারিতে চায়না, এটার দাম পড়বে 1300, আর আপনি অর্ধেক দামে,
ও জি, 1300 টাকা। খুচরা বাজারে কিনতে গেলে একবারে মনে করেন 2000 উপরে, দুই উপরে।
হ্যাঁ তাহলে আপনি দেখা গেছে এগুলা আপনি আমাদের মালগুলো কিন্তু আমাদের এখানে ইস্টার্ন প্লাজা, বসুন্ধরা সিটি, এরা কিন্তু চায়না মালের সাথে আমাদের মালগুলো মিক্স করে বিক্রি করতেছে।
জি জি জি। আচ্ছা ওকে, তো মালের কোয়ালিটি গুলো আর কি।
তো আপনার হ্যাঁ এগুলো কোয়ালিটি ফুল, এই যে এগুলো দেখেন আপনারে, এই যে এইসব কোয়ালিটি, এই যে দেখেন এগুলো কাপড়গুলো কিন্তু একদম আপনি যদি একটু যদি ধরে দেখেন, এই যে আমি যদি আপনারা দেখেন একদম সিল্কের মতো কাপড়গুলো।
আচ্ছা ওকে, খুবই, হ্যাঁ খুবই চমৎকার ভাই, দেখতে পাচ্ছি। এটা প্রাইসটা কত হবে?
এই মালগুলো এটা 650 টাকা। এই কাপড়গুলো আমরা চায়না থেকে নিজেরা ইম্পোর্ট করে মালগুলো আমাদের নিজস্ব ফ্যাক্টরিতে তৈরি করি।
650 টাকা। হ্যাঁ আচ্ছা, যাদের পছন্দ হবে তারা স্ক্রিনশট দেখবেন, বাকিগুলো আপনারা ইমো কলে ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারবেন। প্রত্যেকটা মাল দেখেন আপনারা, একদমই চমৎকার কালেকশন দেখাবো, সম্পূর্ণ পাইকারি, বাংলাদেশের ভিতরে সবচেয়ে বৃহত্তম পাইকারি একটি মার্কেট চকবাজার, ঠিক আছে? আর সেখানে আমরা আছি। ওকে, এই যে একটা কালেকশন দেখাচ্ছি, খুবই চমৎকার। এটা প্রাইসটা কত ভাই?
এটা 480 টাকা অনলি।
এটা 480 টাকা। ওকে, নেক্সট কি দেখাচ্ছেন আমাদের?
হ্যাঁ, 480 টাকা অনলি।
অনেক কালেকশন দেখাবো আসলে।
নেক্সট আপনারা এই যে আপনি যে ডায়মন্ড কোয়ালিটি মাল বলেন, ডায়মন্ড কোয়ালিটি আরেকটা মাল আছে, এই যে দেখেন আপনি, এসব কোয়ালিটি মাল আমার কাছে আসলে অনেক আছে।
এই দেখেন, ওয়াও,
আপনারা যদি আমি যদি সব কোয়ালিটি যদি মাল যদি দেখাইতে হয়,
ভাই দেখতে পাচ্ছেন তো ভাই, আপনার দোকানে অনেক বড় সব ইনশাল্লাহ, অনেক বড়, অনেক বড় সব আপনার, অনেক। এগুলো সব স্যাম্পল নাকি ভাই সব?
হ্যাঁ এগুলা সবগুলা স্যাম্পল এখানে।
আচ্ছা, এই যে প্রাইসটা কত ভাই এটার?
এটা 580 হতে 600 টাকা।
580 থেকে 600 টাকা। হ্যাঁ আচ্ছা ওকে।
হ্যাঁ, এগুলা কিন্তু অনেক কোয়ালিটি আছে আমাদের কাছে। তো এই আপনারা আমি ফার্স্ট টাইম যে মালগুলো দেখাইছি এগুলো হলো আমাদের কাছে হলো নর্মাল কোয়ালিটি মাল, আর এখন যেগুলো দেখাচ্ছি এগুলো হলো একদম হুবহু চায়না কোয়ালিটি।
আচ্ছা, আর এই যে এগুলো একটু উন্নত মানের। ওয়াও,
দেখেন এই মালটা আমরা অনেক বিক্রি করি, একদম সেম চায়না, চায়না মাল যেরকম একদম চায়না মালের মতো।
হুবহু চায়না কোয়ালিটি।
এই যে দেখেন, এটা প্রাইস পড়বে আপনার 580 টাকা অনলি।
এটা প্রাইসটা কত ভাই? 580 টাকা।
হ্যাঁ, খুচরা বাজার 600-700 700-800 টাকা বিক্রি হবে এগুলো।
এটা খুচরা বাজারে কত বিক্রি হবে এটা? 700-800 টাকা। হ্যাঁ আচ্ছা, এই যে চমৎকার একটা কালেকশন দেখাবো আমরা।
এই যে আমি যদি আপনারা যদি আরেকটা ব্যাগ যদি দেখাই, মানে এটা যারা ব্যাগ কিনে এবং কি যারা ব্যাগ সেল করে তারা এই ব্যাগ সম্পর্কে তাদের অনেক ধারণা আছে।
এই দেখেন, ওয়াও, জি ভাই,
এটা চায়নাটার দাম হলো 1100।
আচ্ছা 1100 টাকা। হ্যাঁ আচ্ছা,
হ্যাঁ, আর আমরা বাংলাটা সেম সেম চায়না করে আমরা বিক্রি করতেছি অনলি 680 টাকা।
অনলি 680 টাকার ভিতরে এই দেখেন একদম চমৎকার একটা ব্যাগ পেয়ে যাবেন কিন্তু, অনেক গর্জিয়াস এগুলো।
হ্যাঁ, এই যে আপনি যদি এটা যদি দেখেন, হ্যাঁ এটার ভিতরে একদম কোয়ালিটি সবকিছু একদম।
এগুলো আপনারা বাইরে খুচরা বাজারে দ্বিগুণ লাভ করতে পারবেন যারা খুচরা বিক্রি করবে, তাই না ভাই? যারা খুচরা বিক্রি করবেন তারা দ্বিগুণ লাভ করতে পারবেন।
হ্যাঁ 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 অবশ্যই।
কালার কলম একেবারে চমৎকার, যারা গ্রামগঞ্জে ব্যবসা করেন একদম চায়না খেয়ে হবু চায়না খেয়ে আপনারা বিক্রি করতে পারবেন। এই যে ওকে, নেক্সট কি দেখাবেন ভাই আমাদের?
এগুলো আসলে আমি নেক্সট আপনারা দেখাইতে দেখাইতে আপনি যদি পুরা যদি আমার সম্পূর্ণ মাল যদি দেখতে আপনার অন্তত ভিডিওটা 2 হতে 3 ঘন্টা করা লাগবে।
আমি জানি ভাই, স্যাম্পলই খালি আপনার।
হ্যাঁ, তো আপনি হ্যাঁ এই যে দেখেন এগুলো চায়না কোয়ালিটি, এটা হলো 680 টাকা।
এই এটা প্রাইসটা কত? 680 টাকা। হ্যাঁ, আচ্ছা, এর ভিতরে অনেক কালার কালেকশন আছে, আপনারা দেখতে হলে ইমো কলে বাইরে ফোন দিবেন, ঠিক আছে?
হ্যাঁ, এইসব কোয়ালিটি।
যারা অর্ডার করবেন সম্পূর্ণ কিন্তু পাইকারি, আমি বারবার বলছি এই সবটা পুরো পাইকারি কিন্তু, ঠিক আছে? এই যে নেক্সট, আমাদের নেক্সট দেখেন ভাই, আমাদের কালেকশনগুলো একটু দেখাই দিন।
হ্যাঁ, আমি আপনারে
খুবই এই দেখেন অনেক কালেকশন, অনেক কালেকশন। আচ্ছা ওকে, এই যে আমরা আরেকটা কালেকশন দেখাচ্ছি। ও ভাই একেবারে স্পেশাল।
দেখেন এটা একদম কিন্তু চায়না মাল যেরকম এরকম,
এই দেখেন কালারগুলো দেখেন খুবই চমৎকার। এটা প্রাইসটা কত ভাই?
এটা 680 টাকা।
এটা 680 টাকা। হ্যাঁ, আচ্ছা ওকে ভাই, এই যে নেক্সট আমরা আরেকটা কালেকশন দেখাবো, এটা আরও গর্জিয়াস হবে কিন্তু, খুবই চমৎকার চমৎকার কালেকশন দেখাবো।
এই যে
এই যে এটা প্রাইসটা কত ভাই?
এটা 680 টাকা প্রাইস।
এটা 680 টাকা। হ্যাঁ, আচ্ছা
এটাতে কালার হবে 6টা। এই যে আপনি এই যে কালারগুলো দেখেন আপনি, এগুলো কিন্তু একদম ডিফারেন্স, এগুলো মার্কেটে অ্যাভেলেবেল না, মার্কেটে এগুলো কোনো দোকানে আপনি পাবেন না।
জি, আচ্ছা আচ্ছা
আমাদের কাছে যে মালগুলো পাবেন এগুলো সম্পূর্ণ একদম ভিন্ন কোয়ালিটি।
জি জি, ভিন্ন কোয়ালিটি। হ্যাঁ, এই যে চমৎকার আর একটা কোয়ালিটি পাচ্ছি। এটা প্রাইসটা কত ভাই?
এটা পড়বে হলো 580 টাকা।
580 টাকা। হ্যাঁ, আচ্ছা ওকে ভাই,
এগুলাতে কালার আছে, আপনার কোয়ালিটি আরও অনেক আছে।
অনেক আছে। হ্যাঁ, আচ্ছা
হ্যাঁ, তো আমি আসলে এই যারা ব্যাগ নিয়ে ব্যবসা করতে চান বা যারা ব্যাগ নিয়ে ব্যবসা করতেছেন তাদের উদ্দেশ্যে বলবো যে এই আপনি যে জায়গাতে ব্যাগের দোকান করতেছেন, খুলনা করেন, বরিশাল করেন, রাজশাহী করেন, হ্যাঁ যেখানে করেন আপনার কিন্তু একটা মার্কেটে কিন্তু ব্যাগের 10-15টা করে দোকান থাকে, তাহলে সবার কাছে একই কোয়ালিটি মাল।
জি, যেখানে করেন। জি জি ভাই,
আপনি যেমন চকবাজার আসছেন, দেখছেন আপনি সব দোকানে একই কোয়ালিটি মাল, কিন্তু আমার কাছে যখন আপনি দেখলেন, আমার সাথে আসি কথা বললেন, দেখলেন আমার কাছে একটু ভিন্ন কোয়ালিটি মাল।
জি আচ্ছা,
তো ভিন্ন কোয়ালিটি যদি মাল যদি করেন আপনি ব্যবসা দেওয়া গেছে যে প্রফিট করতে পারবেন।
অবশ্যই ভাই, অবশ্যই।
হ্যাঁ, কারণ রিটেল যারা বিক্রি করে তারা একটা ব্যাগ দেওয়া গেছে একটা কাস্টমার এর দোকানে দেখি অন্য দোকানে গেলে হে 2 টাকা কমে বিক্রি করে দেয়, কিন্তু যদি তার কাছে যদি ডিফারেন্স থাকে তাহলে দেখা গেছে যে সে মার্কেটে কোনো দোকানে পাবে না, সেও ব্যবসা প্রফিট করতে পারবে।
আচ্ছা আচ্ছা, অবশ্যই সে আপনার কাছে নিতে হবে বাধ্য। আচ্ছা ওকে, একটা ব্যবসা, একটা কাস্টমার নতুন দোকান দিয়ে ব্যবসা কীভাবে করতে হয় সেটা আপনি বুঝাই দেবেন ওদের।
সে প্রফিট করতে পারবে। তো এই যে আমাদের হ্যাঁ যারা দেখা গেছে যে এখন বাংলাদেশে কিন্তু আপনার শিক্ষিত অনেক বেকার আছে, তো আবার অনেকে দেখা গেছে ঘরে বসে অনলাইনে ব্যবসা করতে পারে।
অবশ্যই। জি ভাই, জি,
তো এক্ষেত্রে আপনার এই ব্যাগের ব্যবসাতে প্রফিট ভালো, লাভজনক ব্যবসা, ব্যাগের ব্যবসা ফ্যাশনেবল একটা ব্যবসা, কারণ এখন একটা ড্রেস আপের সাথে একটা ব্যাগ লাগে, একটা বোরকার সাথে একটা ব্যাগ লাগে।
লাভজনক, এটা ভালো। জি জি, ব্যাগ লাগে, রাইট রাইট।
তো আপনারা দেখা গেছে যে চাকরির পিছনে বা দেখা গেছে অন্য অন্য ব্যবসা না করে আমার মনে হয় ব্যাগের ব্যবসাটা অল্প পুঁজিতে ব্যাগের ব্যবসাটা করা যায়। আপনি যদি দেখেন মফস্বলে একটা কাস্টমার অল্প পুঁজি দিয়ে কিন্তু ব্যাগের ব্যবসাটা আপনার করতে পারবে।
সামান্য 5,000 টাকা পুঁজি হলেও আপনারা ব্যবসা করলাম, ব্যাগের ব্যবসা শুরু করা যায় ভাই, আপনি যে কথা বললেন। এই যে নেক্সট আর একটা কালেকশন দেখাচ্ছি, খুবই চমৎকার একটা কালেকশন। এটা প্রাইসটা কত ভাই?
এটা পড়বে 550 টাকা।
আচ্ছা 550 টাকা এটা। হ্যাঁ আচ্ছা ভাই, আপনার পিছনে আমি কিছু ব্যাগ দেখতে পাচ্ছি ভাই, কিছু আনকমন ব্যাগ মনে হয় এগুলো নাকি?
আমার পিছনে যে ব্যাগগুলো দেখতে পাচ্ছেন এই মালগুলো হলো আপনার কাপড়ের ব্যাগ বলি আর কি আমরা।
আচ্ছা এটা প্রাইসটা কত? আচ্ছা কত প্রাইস?
হাতেরটা হলো 550 টাকা।
550 টাকা। হ্যাঁ, খুবই কম দামে, রিজনেবল, একবারে কম দামে ভালো ভালো কালেকশন পেয়ে যাচ্ছেন আপনারা, ঠিক আছে?
এগুলো হ্যাঁ, অনেকে কিন্তু আপনারা হয়তো প্রশ্ন করতে পারে যে নিউ মার্কেটে গেলে ফুডে গেলে 200, 250, 300 টাকা অনেক ব্যাগ পাওয়া যায়, তাহলে এখানে আমাদের এখানে ব্যাগগুলো আপনারা আমি দেখাইছি, আমাদের মালগুলো একটু হলো কোয়ালিটি মাল।
এই জি জি ভাই, একটু বলেন তো ওই বিষয়ে একটু বলেন। কোয়ালিটি ফুল
হ্যাঁ, কারণ আপনি আমার কাছে যে মালটা আপনি 500, চায়না যে মালটার দাম 1200, এটা আমি কপি করেছি, এটার দাম পড়ছে 600। আবার আপনি যদি আমারটারও যদি আবার যদি লো কোয়ালিটি যদি করে, তাহলে দেখা গেছে যে সে 300, হ্যাঁ আরও কমে করতে পারবে।
200, আচ্ছা 200-এর কপি করলে আবার 100।
এই যে আমি আপনার দেখাই দিই, আমরা যে মালগুলো করাই, যে দেখেন আমাদের জিপারগুলো কিন্তু একদমই দামি কোয়ালিটি।
এই যে জি ভাই,
এই যে দেখেন, এই জিপারটার দাম হলো 6 টাকা, আপনার 2 টাকাও আছে। তাহলে দেখা গেছে যে এগুলো দেখা গেছে আপনার কম দিয়েও মালের রেট কমাইতে পারবো, কিন্তু আমরা মালের কোয়ালিটি ঠিক রাখার চেষ্টা করি সবসময়।
আচ্ছা আচ্ছা জি, আচ্ছা কোয়ালিটি ঠিক রাখছেন আর কি। আচ্ছা ওকে, চমৎকার কালেকশন।
এই যে এই কাপড়টা দেখেন, এই কাপড় এটা হলো 480 টাকা।
এটা প্রাইসটা কত ভাই? 480 টাকার মধ্যে খুব চমৎকার চমৎকার ব্যাগ পেয়েছেন কিন্তু আপনার, খুবই চমৎকার এটাও।
এই কাপড়টা দেখেন আপনি, এই কাপড়টার দাম ছিল এই 380 টাকা, কিন্তু মার্কেটে আপনার 220 টাকার কাপড়ও আছে।
জি আচ্ছা,
তাহলে আপনার 150 টাকা ডিফারেন্স যদি গজে হয়, একটা মালে 20-50 টাকা অটোমেটিক কমে যায়।
অবশ্যই অবশ্যই।
কিন্তু আমরা এক নম্বর কাপড়ের মাল করার চেষ্টা করি যে যাতে অন্তত মালের কোয়ালিটি ভালো থাকে, কারণ একটা কাস্টমারে
এই যে আমরা আর একটা কালেকশন দেখাবো, খুবই চমৎকার কালেকশন, ভাইরাল কালেকশন। ও একেবারে গর্জিয়াস। প্রাইসটা কত ভাই এটা?
এটা অনলি 420 টাকা।
420 টাকা এটা। হ্যাঁ আচ্ছা, চমৎকার চমৎকার কালার দেখাচ্ছেন তো ভাই। এই যে
এই যে আরেকটা মাল যদি আমি আপনারা যদি দেখাই, এই যে দেখেন, এটা কিন্তু একদমই চায়না কোয়ালিটি।
জি জি,
এটা চায়নাটার দাম 1100 টাকা।
তাই নাকি ভাই?
হ্যাঁ, আমাদের মালগুলো আমরা কিন্তু চায়না মালের স্যাম্পল থেকে কিন্তু মালগুলা ক্যাটালগ থেকে মালগুলো করাই।
আচ্ছা আচ্ছা, এটা প্রাইসটা কত ভাই?
এটা 580 টাকা অনলি।
580 টাকা অনলি। হ্যাঁ আচ্ছা ওকে ভাই, আসলে তো দেখতে পাচ্ছি অনেক কালেকশন আপনার শপে আছে, সবগুলো তো আমরা দেখতে পাচ্ছি না ভাই।
তো আসলে আপনি মানে যদি
আর বাকিগুলো ইমো কলে ফোন দিবেন, আর ভিডিওটা অনেক বড় হয়ে আছে, ঠিক আছে। আর ভাই আমার কাস্টমারের উদ্দেশ্যে শপের অ্যাড্রেসটা আগে বলে দেন।
শপের অ্যাড্রেসটা আমি আপনারা বলি, এই আমাদের দোকান হলো ঢাকা চকবাজার 148 মনসুর খান প্লাজা, দোকান নম্বর 16, দ্বিতীয় তলা।
জি জি
আর আমাদের শোরুম হলো চতুর্থ তলায়। তো আমাদের এই একই নামে আমাদের একই গল্লিতে তিনটা দোকান আছে।
জি জি আচ্ছা
একটা হলো বিসমিল্লাহ নামে তিনটা দোকান আছে। তা আপনার 16 নম্বর দোকানটা আসবেন, অথবা কনফার্মের জন্য আমাদের স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে, ইমো হোয়াটসঅ্যাপ আছে, এখানে যোগাযোগ করলে আমরা আপনাদেরকে মালের ছবি দিতে পারবো, আপনাদের সাথে যোগাযোগ করতে পারবো।
আচ্ছা, যারা আসতে পারবেন না তারা ইমো কলে ফোন দিবেন বাইরে, আর যারা আসবেন সরাসরি ভাইয়ের সাথে অবশ্যই যোগাযোগ করে আসবেন, ঠিক আছে। আর মার্কেটটা প্রতি শুক্রবারে বন্ধ থাকে নাকি? হ্যাঁ, প্রতি শুক্রবারে বন্ধ থাকে।
প্রতি শুক্রবার আমাদের বন্ধ থাকে।
আর আপনার ভাইয়ের সাথে অবশ্যই যোগাযোগ করে আসবেন, ঠিক আছে। আর যোগাযোগ করে আসলেই আপনার ভালো হবে আপনাদের সবচেয়ে।
আর আমি
আর 16 নম্বর দোকান বিসমিল্লাহ লেদার ফেব্রিক্স।
লেদার প্যাভিলিয়ন, আমি আসলে এই যে ভিডিও অনেক বড়, এত যে ডিজাইন আছে আমার কাছে আপনি 2 ঘন্টা শেষ করতে পারবেন না।
ওকে ভাই, তো দেখলাম ভাই এই যে অনেক কালেকশন হয়েছে ভাই আপনার, অনেক কালেকশন, কালেকশন তো এই যে
এই যে তা আপনার যে কালেকশনগুলো আমি দেখাইছি, আমি বারবার বলছি ভাই আমাদের মালের কোয়ালিটি ভালো, আমাদের মাল একটু ডিফারেন্স, আমরা নিজেরা ইম্পোর্ট করি, নিজেরা মাল ফ্যাব্রিকগুলো নিজেদের ফ্যাক্টরি তৈরি করি।
জি জি। আর সবচেয়ে ভালো হয় কাস্টমার যদি নিজে আরো আইসে দেখে, দেখলে মুগ্ধ হয়ে যাবে, দেখে শুনে নি কাস্টমার।
হ্যাঁ,
আর যদি না আসতে পারেন সেক্ষেত্রে আপনার অ্যাকাউন্টে না আসতে পারেন, আপনার প্রয়োজনে প্রথম 5,000 টাকা অর্ডার করেন, পরে ভালো হলে আপনার বেশি করে অর্ডার করেন। আমি সবাই সাজেস্ট করি।
এই যে আমি এতক্ষণ পর্যন্ত আপনারা যে মালগুলো দেখাচ্ছি ডিফারেন্স দেখেন, হ্যাঁ এটা হলো 2 পার্ট, 2 পার্টের এই সেম ফ্যাব্রিক্সের মালটা চায়না মাল বর্তমানে 1250 1300 সেম, আর সেম কাপড় দিয়ে সেম মালটা আমরা বিক্রি করতেছি 900 টাকা অনলি।
জি, এই যে আবার টু পার্ট, দুটো পার্ট, হ্যাঁ এর ভিতরে আরেকটা পার্ট। আচ্ছা জি, জি আচ্ছা,
তাহলে দেখেন আপনি প্রতিটা মালে 300, 350, 400 টাকা চায়না মালের সাথে ডিফারেন্স।
এমনি ডিফারেন্স হয়ে যাচ্ছে।
হ্যাঁ, কিন্তু আপনি দেখেন চায়নাতে যেরকম দুইটা ব্যাগ, আমাদেরও সেম দুইটা ব্যাগ।
আচ্ছা
চায়না যে ফ্যাব্রিক দেওয়া, আমারও একই ফ্যাব্রিক দেওয়া।
আচ্ছা অবশ্যই
যার কারণে যে আমি আমাদের মালগুলো একটু কোয়ালিটিফুল মাল।
জি আচ্ছা ওকে ভাই।
হ্যাঁ।